Facebook এ আপনি যখন অন্যের ভিডিও কপি করে সরাসরি আপলোড করেন, তখন কিন্তু আপনাকে copyright strike দেওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। এই copyright strike যদি কয়েকটি চলে আসে, তখন কিন্তু আপনার পেজটি পর্যন্ত ডিলিট হয়ে যেতে পারে। তো একটি সেটিংস অন করে যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে আপনার ভিডিওতে কোনো ধরনের copyright strike আসবে না। আর যদি আসেও, তাহলে Facebook আপনাকে এই ভিডিওটি ডিলিট করার সুযোগ দিবে। তো চলুন বন্ধুরা, সেই সেটিংসটি কিভাবে অন করে ভিডিও আপলোড করতে হয় দেখে আসি। তো এর জন্য প্রথমেই Facebook এ চলে আসবেন। Facebook এ আসার পরে উপরের দিকে যে প্লাস আইকন আছে, এই আইকনটাতে ক্লিক করবেন। তারপর পোস্টের যে অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে গ্যালারি থেকে আপনি যে ভিডিওটি আপলোড করতে চান সেই ভিডিওটি এখানে নিয়ে আসবেন। তো আমি যে ভিডিও আপলোড করতে চাই সেই ভিডিওটি এখানে নিয়ে আসলাম। তো ভিডিওটি আনার পরে এখানে নেক্সট যে অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করার পরে নতুন একটি ইন্টারফেস শো করতেছে। তো আপনি কি করবেন, নিচের দিকে স্ক্রল করে নামবেন। নিচের দিকে স্ক্রল করে নামার পরে এখানে যে একটি অপশন আপনি স্পষ্ট দেখতে পারবেন, copyright চেক, এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে নিচের দিকে আপনি দুইটা অপশন দেখতে পাবেন, চেক ফর copyright ইস্যুজ, এই অপশনটি চালু করে দিবেন। তারপর নিচের দিকে দেখেন আরেকটি অপশন আছে save settings for future reels, এই দুটি অপশন চালু করে উপরে যে ডান অপশন আছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তো এই অপশন চালু করে যদি আপনি ভিডিও আপলোড করেন, তাহলে ইউটিউব Facebook আপনার ভিডিওটি এক ঘন্টা পর্যন্ত চেক করবে। এক ঘন্টা চেক করার পরে যদি কোনো ধরনের copyright ইস্যু খুঁজে পায়, তাহলে আপনাকে ডিলিট হওয়ার ডিলিট করার সুযোগ আপনাকে আপনাকে দিবে, কোনো ধরনের copyright strike কিন্তু দিবে না। তো আপনি কি করবেন, অন্যের ভিডিও কপি করে যদি ভিডিও আপলোড করেন, তাহলে এই ভিডিওটা কিছুটা এডিট করে আপলোড করবেন, তাহলে Facebook আপনাকে কোনো ধরনের copyright strike দিতে পারবে না। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।